একবারে ব্যাপার না। আপনারা বিদেশে গেলে তিন লাখ টাকা ম্যানেজ করেন, ঠিক আছে। এখন বিদেশে গিয়েও কিন্তু বেশি না, বাসায় হয়তো বিশ ত্রিশ হাজার টাকার বেশি পাঠাতে পারেন না, জমাইতে পারেন না, কারণ ওইখানে হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলেও খরচ হয়, তারপরে কষ্টে থাকতে হয়, ফ্যামিলিটা দেখতে পারেন না। আর এখানে আপনি যদি একটা কোর্সে আমাদের এখানে ভর্তি হন, সেক্ষেত্রে আপনি তিন চার মাস পরে কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, তা বাসায় বসে, ঠিক আছে, আপনার ফ্যামিলিরে সময় দিয়ে, ঠিক আছে। এর চেয়ে আর ভালো কি হতে পারে বলেন? তা আমি বলবো সবাইকে যে ভাই, বিদেশ যাওয়ার স্বপ্ন না দেখে আপনারা এখান থেকে ফ্রিল্যান্সিং শিখেন, এখান থেকে বসে বিদেশি কোম্পানির কাজ করবেন, বাসায় বসে, গ্রামে বসে, গ্রামে মাছ খাবেন, গ্রামের ফল খাবেন, গ্রামে বাপ মারে দেখবেন, সেবা করবেন, সেই সেবা করে কিন্তু ইনকাম করবেন। মাসে যদি বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন গ্রামে আপনার বাসায় থেকে, ঢাকা শহরে যে চল্লিশ হাজার টাকা ইনকাম করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম তার সমান, এবং আপনি তার চেয়ে অনেক ভালোভাবে থাকতে পারবেন, কারণ গ্রামে লাইফ লিভ করা অনেক মজা, আপনারা জানেন। আর আমাদের কাজগুলো হচ্ছে যে আপনি ল্যাপটপ বা মোবাইল যেখানে থাকবে সেখানে আপনি কাজ করতে পারছেন স্বাধীনভাবে। এটার মতো মজার কাজ আর নেই পৃথিবীতে, ঠিক আছে। তা আমি বলবো তাই ভালো করে মনোযোগ সহ করতে পারেন। আচ্ছা, একজন ভর্তির পরে একটু অসুস্থ হয়ে গেছিলেন রাজ সাহেব, এই জন্য ভালো করে মনোযোগ দিতে পারে নাই, ঠিক আছে। এখন আবার ভালো করে মনোযোগ দেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, ঠিক আছে। আমি ডিজিটাল মার্কেটিং ভর্তি হয়েছি ছিয়াশিতম বেজের, নাম্বার অনেক ভালো ভাবে বুঝায়, ভেরি গুড। আপনি ছিয়াশিতম বেজে নতুন ভর্তি হয়েছেন, ধন্যবাদ। এখন আমাদের ক্লাস চলছে মাত্র ছিয়াশিতম বেজে। তা আমি আপনাকে এটা ভালো লাগলো যে আপনি খুশি হয়েছেন যে আমাদের এখানে ভালোভাবে আমরা বুঝাই। দেখেন অনেকে টাকা লস করে, অনেকে টাকা দিয়ে প্রতারিত হয়, তো সেক্ষেত্রে আমাদের এখানে তো সেই জিনিসটা আপনারা পাচ্ছেন না, তাই না? প্রতারণা হওয়ার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, এবং আপনারা ভর্তি হলে কিন্তু ক্লাস করতে পারছেন, ভর্তি হওয়ার পরে সাপোর্ট পাচ্ছেন। এবং এই যে আমরা যে মোবাইল দিয়ে শিখাই, এটা তো কি একবারেই মানে অবাক ব্যাপার, তাই না? এটা তো অনেকে এখনো মেসেজ দেয়, দুই একজন ডাউট ফিল করে যে আমি মোবাইল দিয়ে করা যায় কিনা, বা কেউ কেউ আমার হাসি আসে কি জানো, মোবাইল দিয়ে মানে ফ্রিল্যান্সিং করা যায় না। এখনো অনেক মানে মানে আমি বোকা বলবো না, তারা অনেক বুদ্ধিমান, মানে তাদেরকে বলবো আমি বুদ্ধিমান, বোকা বললে মানে বোকা হচ্ছে আমরা, আমরা মোবাইল দিয়ে কেন যে আমরা আপনারা ভর্তি হয়েছেন, আমরা কেন যে মোবাইল দিয়ে শিখতে পারি বা শিখাইতে পারি, কিন্তু তারা এত বুদ্ধিমান।